আল্লাহ, কতগুলো লেবু, এত বড় লেবুর বাগান আমি তো জীবনেও দেখি নাই। হ্যাঁ, কতগুলো লেবু, পুরো একটা বিছনা ভরে গেছে গা। এতগুলো লেবু কেডা দিল এনে? আহারে, কত বড় বড়, দেখতে অনেক সুন্দর লাগতাছে। আমি তো সারা দিন বইয়া খামো। আমি কি আবার স্বপ্ন দেখতাছি? একটু চিমটি দিয়ে দিই তো। ও উফ, না আমি তো স্বপ্ন দেখতাছি না। আহারে, আমার ভাগ্যটা কত ভালো। কিন্তু কেডা দিয়া গেল? যাই দিয়া যায়। আহারে, না একটা খায়া দেখি। লেবু, আমার বিছানায় লেবু কই? কতগুলো লেবু ছিল, কেডা সব নিয়ে গেল? আল্লাহ গো, আমার কতগুলো লেবু। আরে এনেই তো আছিল।
বোন কি হয়েছে তোর?
আরে এই বিছানার মধ্যে কতগুলো লেবু ছিল, সব নিয়ে গেছে কেন?
এই তুই কি পাগল? বিছনার মধ্যে লেবু করতে গেলি?
আরে হ, এতগুলো লেবু ছিল, আমি যে কামড় দিতে গেলাম তখন দেখি লেবু নাই। আমার লেবু দাও।
চুপ কর, আমি বুঝছি এই সারাক্ষণ তুই এই লেবু লেবু করস, এই ঘুমের মধ্যে লেবু দেখছস, আর এখন উঠতে দেখছ লেবু নাই। তোর লাগে আমার বিয়ে তো দেয়া হয়ে গেছে। এই লেবু পাগল, তুই লেবু পাগল, লেবু পাগল, লেবু লেবু করস দেখে কতগুলো ঘর আইয়া ঘুরে গেল।
আরে তুমি চুপ থাকো, আমার লেবু দাও, আমি লেবু খাবো। তাড়াতাড়ি লো, আমার লেবু দিবা। লো সে, আমি লেবু খাবো এখন।
কিরমটা লাগে ভাই, তিন চারটে বিয়ের ঘর আইয়া ঘুরে গেল, খালি কয় লেবু লেবু, আবার ঘুমের মধ্যে লেবু দেখছে, লেবু খামু।
আব্বা শোনো, আর কত দূর? তুমি কইতাছ যে একটু সামনে, এক ঘন্টা আটলাম আর বাড়ি পাইতাছি না। আব্বা আমার কি আর বিয়া করা হইব না?
আচ্ছা তোর জ্বালায় কি আর শান্তি পাইবো না? এই যে হারাটা পতাইতে আছি, বাড়ির একটু পর পরে কস কি আব্বা বাড়ি কত দূর, আব্বা আর কত দূর, আর আরতে পারি না। তুই কি এখনো ছোট আছ?
আব্বা বড় তো হয়েছি, কিন্তু আমার এখন বিয়া করার শখ উঠছে, নাহলে ভালো লাগতেছে না।
বিয়া করার শখ করছে, এর লেগে তো বিয়া করাইতে নিয়ে যাইতেছি না, না আমি বিয়া করতে যাইতেছি।
না তোমার পোলারে তো করাইবা, চলো।
হ্যাঁ খালি কাল বিয়া বিয়া বিয়ার লেগে একেবারে পাগল হয়ে গেছে। আমি মাইয়ার দেখাইতে দেখাইতে অরণ হয়ে গেছি। আর
আচ্ছা চলো।
ওরে বোন রিয়া, চালু করে বেড়া, এই তো মনে হয় বরযাত্রী আইয়া পড়লো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
তাই
চাচা, পথের মধ্যে আইতে কোনো সমস্যা হয় নাই তো?
না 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 না, পথে কোনো সমস্যা হয় নাই। আমরা কতক্ষণ বয়ে থাকবো?
আর বসা লাগবো না, এই 2-1 মিনিট।
আচ্ছা।
কই রে বোন? আরে আয়, চালু করে আয়। বাপ মা মরা বোন আমার তো অনেক কষ্টে মানুষ করছে, তবে আপনাকে সংসারে গেলে সংসার একদম উজ্জ্বল হবে।
ও
এই তো বলেছি। চাচা, আপনার কোনো প্রশ্ন করার থাকলে প্রশ্ন করেন।
তাই মা, তোমার নামটা কি?
আমার নাম লেবু পাগল।
লেবু পাগল।
আরে চাচা, আপনি শুনতে ভুল করছেন, লেবু পাগল না, লাবণী খাতুন।
ও তাই বলো। তাই মা, তোমরা কয় ভাই কয় বোন?
আসলে আমরা এক ভাই এক বোন।
ও যাক ভালো ভালো। তাই লেখাপড়া কোন পর্যন্ত করছো?
এই তো এসএসসি পাস করে আর কি।
না অত বেশি লেখাপড়ার দরকার নাই, বিয়ে হওয়ার পর সংসারই করবা, হ্যাঁ, এরপর বাচ্চা কাচ্চা হইব, তো অত লেখাপড়া দিয়ে আর আমরা কি করবো? আমাকে দরকার হইলো সংসারী মাইয়া।
ও বুঝতে পারছি, কিন্তু আমার না একটা শর্ত আছে।
কিন্তু কি শর্ত আবার তোমার?
আসলে আমি না লেবু খাই, আপনার বাসায় কি লেবু বাগান আছে?
না না, লেবু বাগান নাই।
তুমি লেবু খাও, ওইটা সমস্যা নাই, আমরা আড়ে বাজারে তুমি কিনে আনবো, তুমি খাইবা। লেবু বাগান দিয়ে কি করবো?
শোনেন, আপনার বাজার থেকে কিনে আনলে 2-3 আলি আনবেন, কিন্তু আমার তো একদিনে 3-4 কেজি লাগবো।
হ্যাঁ। ওরে আল্লাহ রে, একদিনে 3-4 কেজি লেবু!
হ্যাঁ।
এইটা কি কইতে আছে বাজান?
শোনেন, আমি যা কইতাছি ঠিকই কইতাছি। আপনাকে বাসায় যেদিন লেবু বাগান হইব সেদিন আমারে বিয়ে করাইতে আসেন। আর আরেকটা কথা শুনে রাখেন, যার বাড়িতে লেবু বাগান থাকবো আমি তারই বিয়া করব।
আব্বা এটা কি কইলো?
চাচা, ওর কথা কিছু মনে নিয়েন না, ওই এমনি ওগুলো ওরম করে কয়, দেখবেন না সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
বোন আমার ভালো, তাহলে বিয়ের কথা টাকা করেন।
পাকা তো কর্ম বাজান, কিন্তু আমাকে তো লেবু বাগান নাই।
আর লেবু নিয়ে কোনো টেনশন করেন না, আমি 2-1 কেজি লেবু পাঠাই দেবো, লেবু নিয়ে কোনো টেনশন করেন না। আমার বোন তো ভালো। কবে বিয়ে করবেন?
ঠিক আছে ঠিক আছে বাজান, বুঝতে পারলাম তোমার বোনটা ভালো, কিন্তু তুমি 2-1 কেজি লেবু পাঠাই দিবা, তোমার বোন তো করলো 4-5 কেজি লেবু লাগে, তা 2-1 কেজিতে কি হইব?
ডেটটা কন, ডেটটা কন। আর ওই পাগলির কথা শুনছেন, পাগলি ওটা এরমই করে।
আব্বা তো শুক্রবারে ডেট পাকা করো।
চাচা, ও যেটা বলছো ওইটাই ঠিক, শুক্রবারের দিন দিয়ে ভালো, শুক্রবারের দিনে ডেটটা ফেলা।
ও শুক্রবার, ঠিক আছে, তাহলে ওই যে যেই মাসে শুক্রবার নাই ওই মাসে বিয়া করাই মানে, ঠিক আছে।
চাচা এটা কেমন কথা কইল?
আরে কেমন কথা কইলাম মানে, লেবু পাগল মাইয়া, ওই লেবু পাগল মাইয়া নিমু আমার পোলার লাগিয়া, মাইয়ার কি দুনিয়াতে টান পড়ছে?
আরে চাচা ওটা বিয়ের পর আর এই নেশা থাকবো না।
আরে বাদ দাও দি বাপু, এই লা এই মাইয়া নিমু তোমার লাগিয়া। আচ্ছা আর কত মাইয়া পড়ে রয়েছে লা।
চাচা যাইয়েন না, চাচা যাইয়েন না, চাচা যেটা কইছিলাম না এটাই ঠিক। এইটা নিয়ে চার চারটে বিয়ে ভাঙে গেল। ওর খালি লেবু লেবু লেবু। আরে আমি কি করি রে, আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে লেবু লেবু বলে, ঘুমের মধ্যে বলে লেবু দেখে আমার ভালো লাগে না। দাঁড়া আজকে তোর খবর আছে, দাঁড়া।
আমার ভাই বুঝেই না, লেবুর উপরে কি কোনো খাবার আছে? ভাত তরকারি ওগুলো কোনো খাবার হইলো? হ্যাঁ, লেবু হলো ভিটামিন সি, যত খাবার শরীরের জন্য উপকার। আর তাছাড়া ভাই তুমি আমারে যতই কও লেবু ছাড়তে, আমি সহজে লেবু ছাড়বো না, কারণ লেবু হইছে আমার একটা প্রিয় জিনিস। আহা, এই লেবুর মধ্যে আমার জান প্রাণ সব কিছু।
গতবার তাও বউ সাজিয়ে আইছিলি, আর এবার একটা অন্য ছাড়া আইছিস।
তাই কি করবো, আগে আমি হ্যাগো গাছ যাই না লমো, হ্যাগো বাসা লেবু গাছ আছে নাকি নাই? যদি লেবু গাছ না থাকে তাহলে তো আমি বিয়ে করব না।
চুপ কর, গতবার এই কাহিনী করছিস এবারও করবি না।
আয়ো, আইসা পড়ছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই কেন তুমি না হয়?
এই আপনি কি পাগল নাকি? আমি কি জামাই নাকি? আমি তো মেয়ে মানুষ।
ও আচ্ছা, তার মানে হেই জামাই।
রিয়া বোন তুই চুপ কর। পথে আইতে কোনো সমস্যা হয় নাই তো?
না না না, সমস্যা নাই ভাই, তুমি চুপ থাও, আমি কথা বলি।
আচ্ছা আচ্ছা বলো, কোনো প্রশ্ন করার থাকলে প্রশ্ন করো।
আচ্ছা বলো, তোমার নাম কি?
আমার নাম লেবু পাগল রিয়া।
মানে আপনার বোনেরা কি কইতাছে? লেবু পাগল আমার নাম হয় নাকি? লেবু পাগল রিয়া?
আরে লেবু পাগল রিয়া না, মোসাম্মদ লাবণী খাতুন। আপনিও শুনতে ভুল করছেন।
ও তাই। ভাই তোমার পছন্দ হইছে?
হ বোন, আমার পছন্দ হইছে।
আলহামদুলিল্লাহ।
এই তোমার কি পছন্দ হইছে?
পছন্দ তো হইছে, কিন্তু আমার তো একটা শর্ত আছে।
কি শর্ত বলো? আমাদের কোনো কিছুর অভাব নাই, সব কিছু আছে।
হ্যাঁ শোনেন, আপনাকে জানি কোনো কিছু অভাব নাই, বাড়ি গাড়ি জমি জায়গা আমার কিচ্ছুই লাগবো না, কিন্তু আমার লেবু গাছ লাগবে। আপনার বাসায় লেবু গাছ আছে?
কি গো?
লেবু লাগবো? এই দেখুন, আপনারা আমি ফোনে কই আইছি যে কোন খাদক মাই আমরা লমু না।
এই যে শুনেন, আমার ভাইয়ের লগে কোনো কথা নাই, আমার লগে আপনি কথা কন। আগে কোন আপনাকে বাড়িতে কি লেবু গাছ আছে?
লেবু গাছ
কথা কন না কেন?
না, লেবু গাছ নাই।
ও আচ্ছা, তাহলে আপনি ভাইয়ের লগে আমি বিয়া বমু না।
এই যে আপনারা আমি কি কই আইছি? হ্যাঁ
ও এমনি কইতাছে। আর লেবু তো মানুষ টুকটাক একটু ভাতের মধ্যে খায়,
আরে না, শুনে
হ্যাঁ, ভাতের মধ্যে তাইলে মানুষের নাম কি কোনো সময় লেবু পাগল হয়? মানে আপনার বোনেরা পুরাইছে যে লেবু পাগল, মানে সারাদিন খালি লেবু খাইতে থাকে।
এই তো আপনি বুঝছেন। আর আপনাকে বাড়িতে যদি লেবু গাছ থাকে তাহলে বিয়া বমু, তাহলে বিয়া বমু না। যান তো যান, আগে বাড়িতে যান স্যার।
দেখছো কি ফাজিল মাইয়া, আমার ঘরে বাইরে থেকে বাইর করে দিতাছে।
হ্যাঁ বাই করে দিতেছি, কারণ আপনার ঘরের কাছে লেবু আনে না। আর তাছাড়া বউ যে দেখতে আইছেন কিছু নিয়ে লাগে না, লেবু নিয়ে আইতেন 2 কেজি।
বাবা বাবা, মাইয়ার কথা হন নাই, এই ভাই সব মিটে গেছে গা। আই ভাই, তোরে এই ফাজিল মাইয়ার কাছে বিয়া দিব না। এমন হইছে লেবু পাগল, আবার কেমন সেটিং সেটিং কথা কয়।
ওর কথা কিছু মনে করো না, দুই একটা লেবু খায়, বেশি লেবু খায় না।
আই না, আমার দিনে 4-5 কেজি লেবু লাগবে, আমি লেবু ছাড়া বাঁচতে পারবো না।
এই যে শোনেন, আমি ছোট হইলে কি হইছে, আমার মাথায় কি বুদ্ধি নাই? হ্যাঁ, আমার ভাইয়ের মা বাবা মরে গেছে তাতে কি হইছে? আমি হইলাম আমার ভাইয়ের একমাত্র গার্জিয়ান। সুন্দর দেখে একটা মাইয়া আমি আমার ভাইয়ের বিয়া করামু। হ্যাঁ, দুই চারটা লেবু খায়, আপনার মাইয়াই তো স্বীকার করে দিল সারাদিন অনেকটি লেবু খায়। ভাইয়া, আমি তোরে অন্যখান থেকে বিয়া করামু। হ্যাঁ, এই গ্রামে কি আর মাইয়া নাই? আপনারই খালি একমাত্র সুন্দরী মাইয়া।
এই চুপ থাকেন, আপনার এত কথা শুনতে আমি এনে বসে থাই নাই। জানতে যান।
হ্যাঁ, বিয়া করম না। আয়।
এই যে যাইয়েন না, যাইয়েন না, এইটা নিয়ে 11টা ঘর আইলো, আর তোর এই লেবু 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 এই লেবু কইরা সব ঘর ভাঙ্গে দিলি।
ভাই, আমি তোমার কতবার কমু যে জাগা বাড়িতে লেবু গাছ থাকবো না, লেবু বাগান থাকবো, আমি তার কাছে বিয়ে বমু। আর তাছাড়া তোমার এত মাত্র কেমন দেখা লাগবো? তুমি যেহেতু জানো যে আমার বোন লেবু পাগল, তুমি জানা শুনে আনতে পারো না জাগা বাড়িতে লেবু বাগান আছে তার বাড়িতে আমি বিয়া বমু। আরেকটা কথা, তুমি যদি না পারো আমার বিয়া বওয়া লাগবো না, আমি সারা জীবন এভাবেই থাকবো। কথাটা যেন মনে থাকে।
কিরমটা লাগে, বাপ মা মরে গেছে, আমার মাথায় একটা বোঝা দিয়ে গেছে, ওর জন্য আমি এ পর্যন্ত বিয়েও করলাম না। আমার চুল দাড়ি পাকিয়ে যাইতেছে, আর ও আছে ঢং নিয়ে লেবু লেবু লেবু। আরে কত সুন্দর ভালো ভালো ঘরগুলো আইছিল, ছেলেরা কি সুন্দর চাকরান্দার শিক্ষিত ছেলে, আর ও আছে লেবু নিয়ে। থাক, এরপরে আমি আর কোনো ঘটকালি করুম না, আর কাউরে ডাকুম না। তোর বিয়া তুই থাক লেবু নিয়ে, থাক লেবু নিয়ে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আরে ভাইটা
হ্যাঁ চাচা বলেন।
সালাম দিয়ে যাইতেছে গিয়া, কি হয়েছে, মন খারাপ?
না মন খারাপের কি হবে, যার কপালে যেটা আছে।
এইটা ঠিক আছে ভাইটা, আসলে কি ওইদিনকে আমার বিয়াটা ভাঙ্গা দেওয়া ঠিক হয় না। আসলে মানুষ সব দিকেই মনে করো যে এক একজনের এক একটা দিকে এক একটা নেশা থাকে, এক একটা দিকে এক একটা মানুষের ঝোঁক থাকে, ভালোবাসা থাকে, টান থাকে। যেমন তোমার বইনের ওই লেবুর দিকে একটা ভালোবাসা, লেবু খাইয়া মজা পাইছে, তো এটা থাকতেই পারে। আর এটা কয়দিন থাকবো, এখন তো ছোট, হয়তো এই জন্য এটার একটা অভ্যাস হয়ে গেছে। আর বড় যখন হয়ে যাবো, বয়স হইব, তখন তো আর এটা থাকবো না। তাই আমি তো মনে করো যে ই করছি যে আমি তোমার বোনটারে আমার পোলার লেগে নেবো, আর আমার পোলায়ও তোমার বোনেরে অনেক ভালোবাসে। দেখার পর থেকে শুধু তোমার বোনের নাম বোনের নাম, আরো কত জায়গায় যে দেখাইছি মাইয়া রাজি হয় না, শুধু তোমার বোনেরই পছন্দ করে। এখন তুমি যদি রাজি থাকো তাইলে আমি এক মিনিটও দেরি করবো না, আজকে দিনের ভিতরে আমি বিয়া করে দেবো।
আলহামদুলিল্লাহ চাচা, আপনার কথা শুনে আমি খুব খুশি হলাম। চাচা সত্য কথা বলতে কি, আপনার ছেলেরও আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার বোনটা ও এখন তো ছোট মানুষ।
হ্যাঁ
এই আপনি যেটা বললেন না, মনে করেন বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আর চাচা তাহলে আপনার দেরি করেন না, আজকেই আপনার ছেলেরে নিয়ে আসেন।
আরে আজকে কইতে আছে কি, এই মুহূর্তে আমি খালি বাড়িতে যাইমু আর আমার ছেলেটারে নিয়ে তোমাকে বাড়িতে যাইমু গিয়া।
আচ্ছা চাচা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তাহলে তুমি বাড়িতে যাও গিয়া। আচ্ছা ঠিক আছে।
ওই যে চাচা এর পোলারে নিয়ে আইলো বলে, রিয়া বোন চালু কর, ওরা তো আইতাছে।
পারভেজ, এই যে আয়া পড়ছে।
বলে যেই শুনছে আপনি লেবু বাগান করবেন, দেখেন আমার আগে হুড় করে আইতাছে।
হ্যাঁ আরে আমি আমার বৌমার জন্য অলরেডি একটা লেবু বাগান করে আলাইছি, শুধু গাছ লাগাই নাই, আমার বৌমার নিজ হাতে ওই বাগানে গাছ লাগাইবো এই জন্য।
আপনি কোনো চিন্তা করেন না, আমি যাই লেবু গাছ লাগানো শুরু করে দিব।
আরে এইটা তো আমি জানি, আর এই জন্যই আমি আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি করে আয়া পড়ছি। আর এখন তাড়াতাড়ি করে আবার যাইতে হইব গিয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি আমাকে লগে লও।
না বোন, তুই তো জানো এই সংসারটা আমারই সামলা লাগে, এই যে গরু ছাগল ওইসব কেটা দেখবে। তো তুই চিন্তা করিস না, চাচা খুব ভালো মানুষ আর সাগরও খুব ভালো, তোরে আমার চেয়ে অনেক যত্নে রাখবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে কিন্তু তুমি পরে একদিন সময় রেখে যাইও। হ্যাঁ
আচ্ছা, একদিন না একদিন যাইয়ে আমি 10 দিন থেকে আমু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন।
চলো,
চাচা, আপনার পোলার হাতে আমার বোনটা তুলে দিই।
তুমি কোনো চিন্তা করবা না রে বাজান, আমি তো আছি।
আপনি আসেন দেখে তো আমার কোনো টেনশন নাই। হ্যাঁ, জানেন তো মা মারা বোন আমার, বাপ মা মরে গেছে, আমি ওর লেগে বিয়ে শাদিও করি না।
এখন আর তোমার চিন্তা নাই, এখন আমি আছি, এখন সব চিন্তা আমার উপর ছাইড়া দাও, ঠিক আছে? আর আমার আর দেরি করা সম্ভব না, তাড়াতাড়ি করে যাই গিয়া ওইদিকে লেবু বাগানে লেবু গাছ লাগাইতে হইব, তাড়াতাড়ি যাবো মা।
আচ্ছা ঠিক আছে। আজকে থেকে এই বাড়িটা ফুল ফাঁকা। বোনটা যদিও lebu lebu করতো, তারপরে তো যখন তখন ভাই ভাই করে ডাক দিত। আজকাল কেডা আমার ডাক দিব, তাও আমি চিন্তা করি না, কারণ যে ঘরের বিয়ে দিছি ও অনেক সুখে থাকবে। আল্লাহ আমার বোনের দেখে রেখো।